হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি সকাল থেকে আমার এই ভিডিওটা শুরু করলাম। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সকালবেলা উঠে আমার সব কাজগুলো করার পরে আমার শাশুড়ি মায়ের ঘরটা আমি পরিষ্কার করলাম। তো তারপরে দেখো এটা কি বলো তো, এটা কি তোমরা চিনতে পারছো? তো এটা দেখো অনেক গ্রামের দেশে এগুলো হয়। তো এটা হচ্ছে ঝ্যাঁতলা বলে। তো জানি না, আমাদেরও আগে এটা হতো, আমার মা তৈরি করতো, তো আমি ছোটোবেলায় দেখেছি। তো আমার শাশুড়ি আমার ননদদের বাড়ি গেছিলো, তো ওখান থেকে এটা এনেছে রোদ্দুরে বাইরে বসার জন্য। তো আমরা দেখো মাদুরি চিনি, যে প্লাস্টিকের মাদুরি, তারপরে কাঠির মাদুরি, তো সেটা নয়, এটাকে বলে ঝ্যাঁতলা। তো চলো আমার শাশুড়ি মা বাইরে রোদ্দুরে বসবে, তার জন্য কিন্তু এটা আমি নিয়ে যাচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার শাশুড়ি মা বসে আছে, এই যে বেঞ্চিটা দেখতে পেয়েছো। আর আমাদের দেখো ঘর থেকে বেরিয়েই কিন্তু বিশাল বড় একটা পুকুর। তো তোমরা জানো সবাই যারা আমার ভিডিও দেখো প্রতিদিন, তো তারা জানবে, আর যারা আজ নতুন দেখছো তারা জানবে না, তাদেরকেই বলছি যে আমার এই বাড়ি থেকে ঘরের দুয়ার দোরগোড়া কিন্তু বিশাল বড় একটা পুকুর। তো দেখতেই পাচ্ছ এখানে একটা বেঞ্চি দেওয়া আছে, আমরা সবাই এখানে বসি বিকেলে। আর আমার শাশুড়ি মা তো প্রতিদিন দুবেলাই বসে, দুবেলা বলবো কি সব সময় বলতে গেলে। তো ঘরে ঢোকে আর বাইরে বেরোয় আর এখানটায় বসে। তো দেখো অনেকটাই রোদ উঠে গেছে, তো আমার শাশুড়ি মায়ের টুপিটা খুলে দিলাম, চশমাটা হচ্ছে চোখ থেকে কপাল থেকে কিন্তু পড়ে যাচ্ছে, আবার আমি লাগিয়ে দিলাম। তো চলো এবারে আমাকে কিন্তু একটু শাশুড়ি মায়ের জন্য খাবার করতে হবে। তো সে খাবারটা হচ্ছে কি বলো তো, হরলিক্স করে দেবো আর বিস্কুট দেবো। তো এটা হচ্ছে হালকা ধরনের খাবার হবে, তো তার জন্য কিন্তু এই সকালে এটাই ঠিক আছে। তা বেলায় একটু খাবে ভারী টিফিন, তারপরে দুপুরে ভাত খাবে। তো আমি এখানে দেখো এখানে হরলিক্স বিস্কুট আর এক গ্লাস হরলিক্সটা করে নিয়েছি। তো এবারে চলো আমার শাশুড়ি মাকে এটা দিতে হবে, উনি খাবে। তো এটাই সকালের ওনার টিফিন। তো আমার বুঝতেই পারছো সকাল থেকে উঠে আমার অনেকটাই চাপ থাকে, যেহেতু ছেলে বর সবাই হচ্ছে কাজে যায়, তো সেখানে সকালে সবাই রান্না করে তাদের টিফিন গুছিয়ে দেওয়া, তারপরে আবার এই শাশুড়ি মাকে সব কিছুটা করে দিতে হয়। এখন আর পারে না, আগে অনেকটাই নিজে নিজে করে নিত, কিন্তু আস্তে আস্তে যত বয়স হচ্ছে আর পারছে না। তো দেখো আমার শাশুড়ি মাকে এখানে আমি খেতে দিয়ে দিয়েছি। তো জাস্ট আমার আরও কাজ আছে, সেই কাজগুলোকে কিন্তু করতে হবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার শাশুড়ি মাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করো। তো আমার শাশুড়ির মতন বয়স্ক শাশুড়ি কার কার বাড়ি আছে আছে একটু কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো ওই যে গুড়িয়া, যে বাদাম বলেছিলাম না, ওই যে বাদামটা এনেছে।
সকালবেলায় বলছি ছোটদি, আমাকে দিদি বলে ছোটদি বলে, তো ছোটদি আমার বাদাম কোথায়, জিলিপি কোথায়? তো দেখো আমি ওকে দিয়েছি আর ও সেটা খাচ্ছে। তো আমি যখন ভিডিও করছি ও বলছে যে তুমি যে ভিডিও করছো তাহলে তোমার পরিবারকেও এই বাদামগুলো খাওয়াও। তো ও বলে দাঁড়াও আমি ছাড়িয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানটা একটু তোমাদের ঘুরিয়ে দেখায়। এই যে দেখতেই পাচ্ছ কি বড় একটা বিশাল বড় পুকুর, আর এই গাছপালা কি দারুণ লাগছে না। আর আমাদের এই পুকুর ধারে এই দড়িটা দেওয়া আছে জামা কাপড় দেওয়ার জন্য, তো কতবার জলে জামা কাপড় পড়ে যায় জানো তো। তো দেখো গুড়িয়া বাদাম ছাড়াচ্ছে, আমি বলছি, বলছে না দাঁড়াও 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 আমি একটু তোমার পরিবারকে বাদাম খাওয়াবো। দেখো বাদামগুলো দাঁত দিয়ে দাঁত দিয়ে ছাড়াচ্ছে, আর আমার পরিবারকে নাকি বাদাম দাঁত দিয়ে ছাড়ানো খাওয়াবে। দেখতে পাচ্ছ ওর অবস্থাটা কি? এই যে দেখো একটা বাদাম ছাড়াতে যদি সারা দিন লাগিয়ে দেয় তাহলে আর কি করবে বলো। দেখো দেখো এই যে ছাড়িয়ে বলছে যে এটা ছর্দি তোমার পরিবারকে দাও খাবে। ও দাঁত দিয়ে ছাড়ানো বাদাম নাকি আমার পরিবারের লোকেরা খাবে। ওই যে এই যে বলেছে এই কথাটা, এটাই হচ্ছে অনেক, তাই না? যে এত ছোট বাচ্চার মাথায় বুদ্ধি যে এত, যে তোমার পরিবারের লোককে বাদাম ছাড়াচ্ছি তুমি দাও সবাইকে, হ্যাঁ এটাই হচ্ছে সব কিছুটা, মানে সবাই পারে না, সবাই বলতে কি পারে এত বুদ্ধিমানের কথা। তো যাক, এই যার যেটা বলেছে অনেকটাই খুশি। তো আমার পরিবারের লোকেদের বাদাম খাওয়া হয়ে গেছে এর কথা শুনে।
হুম, ঠিক আছে।
দেখো খালি।
হ্যাঁ, টাটা নাও।
এই যে দেখো আমাদের গাছে যে ধনিয়া পাতা, তো কত বড় বড় হয়ে গেছে, আমার বর গিয়ে তুলে এনেছে। তারপরে দেখো এই যে ব্লাউজের আমাকে এই লেসটা লাগাতে হবে, লেসটা লাগাবো। আর ব্লাউজের কিভাবে সামনের পার্সেন্টটা আমি সেলাই করব, আবার ইন্টারলক করব, তো এই দুটোই আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে ইন্টারলক করতে হয় আর কিভাবে এই যে সামনের পার্সেন্টটা সেলাই করতে হয়। তো আমার এই পেছন পার্টটা হয়ে গেছে, দেখো পেছন পার্টটা আমার হয়ে গেছে, হাতাগুলো হয়ে গেছে, শুধু জুড়বো আর সামনের পার্সেন্টটা করব। তো আমি ভাবলাম যে সামনের পার্সেন্ট সেলাইটা তোমাদের একটু দেখিয়ে দিই, দিলে তোমাদের সুবিধা হবে। এই যে হাতায় দেখো লেসগুলো লাগিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? তো লেসগুলো লাগানোরও কিন্তু অনেকটা ব্যাপার থাকে, তো তোমরা অনেকে ভুলভাল করো। তো আমার ছাত্রী একটা ভুল করেছে, ওপর দিক দিয়ে লেসটা লাগিয়ে দিয়েছে, তো তাকে আবার আমি দেখালাম যে না এইভাবে করতে হয়। তো চলো কিভাবে দেখো সামনের পার্সেন্টটা সেলাই করতে হয়, একটু মনোযোগ দিয়ে দেখে নাও। এই যে সব কিছু কাজটা কিন্তু গুছিয়েই করতে হয়, ধীরে ধীরে করতে হয়। আর আমাদের দেখো সংসারে সব কাজটা করার পরেও কিন্তু আবার এই সব কাজগুলো আমাদের করতে হয়। তো যারা সব সময় এই সেলাইয়ের কাজ করো তারা তো কিন্তু ভালো মতনই কাজ করতে পারবে প্রতিদিনে। তো আমি হয়তো প্রতিদিন অনেকটা করে কাজ করতে পারি না, তবু যেটুকু পারি অনেকটাই পারি করতে।
তো সব কিছু কাজ যদি না থাকতো হয়তো অনেক অনেক কাজ করতে পারতাম। তো দেখো সাইড পার্সেন্টটা কীভাবে জুড়তে হবে, দেখো নিচের দিকে সমান করে নিতে হবে, নেওয়ার পরে কিন্তু দুসুত করে রেখে সেলাইটা দিতে হবে। তো এইভাবে সেলাইটা দিয়ে দেবে, কেননা আমাদের করতে হবে ইন্টারলক। তো ইন্টারলকটা করতে গেলে আমাদের একসাথে সেলাই করলে হবে না। তো দেখো ওটা আমি ভুলে করে ফেলেছিলাম, কারণ ইন্টারলক না করলে আবার যদি ওইদিকে সাইড সেলাইটা দিয়ে দিই তাহলে ইন্টারলক করতে গেলে একটু অসুবিধা হবে। তাই জন্য দুটো টুকির খাপগুলো আগে করে নিচ্ছি, তারপরে এটা ইন্টারলক করে নেবো। এই একটা ঝামেলা জানো তো, ইন্টারলক মেশিন হচ্ছে দেখো তুমি একেবারে যে ব্লাউজটা রেডি করে ইন্টারলক করবে হবে না, তোমাকে একটু একটু করে এক পার্সেন্ট করে এইদিকে মেশিনে কাজ করতে হবে, আবার এক পার্সেন্ট করে ইন্টারলকের কাজ করতে হবে। তো এইভাবে পুরো ব্লাউজটা করতে হবে। তাহলে আমাকে একবার ইন্টারলক মেশিনের কাছে যেতে হবে আর একবার এমনি সেলাই মেশিনের কাছে আসতে হবে। তো আমাকে যখনই ব্লাউজ করতে হবে তখন এদিক আর ওদিক করতে হবে। তো চলো এবার ইন্টারলকে যেতে হবে। তো ইন্টারলক মেশিনে কাজ করার জন্য আমার তো খুবই ভালো লাগে। এই যে দেখো এইটা হলো ইন্টারলক মেশিন। তো এই মেশিনে কাজ করতে গেলে যেখান থেকে আমি সেলাই দিয়েছি সেমভাবে কিন্তু ওটা সোজা করে ধরবে, নাহলে কিন্তু বেশি এদিকে চলে এলে হবে না। তো দেখো কিভাবে আমার ইন্টারলকটা হচ্ছে, দেখো কি দারুণ নয়? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু একবার এদিক ওদিক করতে হয়, তো এটাই হচ্ছে মুশকিল। তারপরে দেখো আর একটা করে নিচ্ছি একসাথে। এবারে এই দুটো হয়ে যাওয়ার পরে আমাকে কিন্তু আবার সাইড পার্সেন্ট বসাতে হবে। তো ইন্টারলকের এই দুটো কাজ হয়ে গেল। তো দেখো ইন্টারলকটা আমার হয়ে গেল। তো এবার আমাকে যেতে হবে সাইড পার্সেন্টে। তো এবার আবার দেখো এই মেশিনে চলে এসেছি, এবার আমাকে সাইড পার্সেন্টটা করার জন্য। তো এইভাবেই আমাকে সব কাজগুলোকে করতে হবে। আর ইন্টারলকটা দেখো তোমাদের একবার ভালো করে দেখাচ্ছি। তো এই যে এইভাবে কিন্তু মেশিনের কাজটা আমার হয়ে গেল। এই যে দেখো খাপটাও দেখো আমি রেডি করে নিয়েছি। এবার আমাকে সাইড পার্সেন্টটা আবার ঠিকঠাকভাবে করতে হবে। এই যে দেখো এবারে কিন্তু আবার এই সেলাইটা করার পরে আবার ইন্টারলকে যেতে হবে। তো এইভাবেই আমাকে কাজগুলো করতে হবে। এটা এইভাবে সেলাই করে দেবো, দেওয়ার পরে আবার আরেকটা আছে ওটাও কিন্তু এক পার্সেন্ট সেলাই করে দেবো। তো দেখো করে দেওয়ার পরে আবার ইন্টারলকটাও আমি করে নিয়েছি। তো পুরো ব্লাউজটা আমার এখন করা হয়েছে, এখনও গলা পট্টিগুলো বসানো হয়নি। তো ইন্টারলকগুলো দেখো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো পুরো কাজটা আমি হাতা ফাতা সব লাগিয়ে নিয়েছি, নেওয়ার পরে ইন্টারলকও করে নিয়েছি। তো দেখো ধীরে ধীরে কিন্তু এক ধাপ এক ধাপ করে ইন্টারলকটা করতে হবে। তো চলো এখন আর সময় নেই, এবার আমাকে সেলাই যেতে হবে। তো সেলাই যাওয়ার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। তো তার আগে কিন্তু এই যে সাজুগুজু করতে আর একদমই ইচ্ছা করে না, শুধু জাস্ট শাড়িটা পরলে না পরলে নয়, তো সেমভাবে পরতে হয়। তো বাইরে এখানে হলে তো আমি যেটা পরে থাকি নাইটিটা বা যাই পরে থাকি কেন আমি ক্লাসটা করিয়ে দিই। তো ওখানে যাচ্ছি মানে আমাকে শাড়িটা পরতে হবে। তো তারপরে দেখো এই যে আমার যেতে দেরি হচ্ছিলো বলে আবার সুইটি চলে এসেছে চাবিটা আনতে। তো আমার কাছে চাবি থাকে আর সেই জন্য ও চাবিটা আনতে চলে এসেছে। আমি রেডি হচ্ছিলাম, তো তারপরে ও চলে এসেছে।
আজকের এই ভিডিওটা তোমরা যদি নতুন দেখে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। জানি না তোমাদের কতটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইকটাও করে দিও। তারপরে দেখো সুইটি চলে গেল, এবার আমাকে কিন্তু যেতে হবে। তো আমি জাস্ট রেডি হচ্ছিলাম, ও এসে গেছে। তারপরে চলো এই যে সেলাইয়ে চলে এসেছি। এইগুলো সব দেখো, আমার তো এখানে মেশিন নেই, তো জাস্ট আমি এখানে হাত ছুঁচে কাজগুলো করাই। তারপরে আবার মেশিনে ওদের বাড়িতে যে যার মেশিন আছে তো ওখান থেকে সব মেশিন যে যার কাজগুলো করে। এবারে আমি ভাবছি দুদিন আমার বাড়িতে ক্লাস করাবো, কেননা মেশিনের কাজগুলো ওদেরকে দেখাতে হবে। ছোটো ছোটো যে কাজগুলো আছে সবটা তো ওরা বাড়িতে গিয়ে এখান থেকে বলে দিলে ওরা তো ভুলে যাবে। তাই জন্য ভাবলাম যে বাড়িতে দুদিন করে এবারে এখন থেকে কাজ করাবো। বাড়িতে করালে কি হবে, আমি মেশিনের কাজগুলো ওদের ভালো করে দেখাতে পারবো। আর এখানে দেখো হুকের ঘর করছে, হুকের ঘরটাও কিন্তু শেখার ব্যাপার আছে, তো সবাই হুকের ঘরটা করতেও পারে না, তাই জন্য আমি ওকে হুকের ঘর একজনকে দেখিয়ে দিচ্ছি। আর এ এখানে হাত ছুঁচে দেখো সেলাইটা করেছে, কিন্তু সেলাইটা একটু হয়নি। তো আবার আমি ওকে বলে দিচ্ছে, বলে দিলাম যে এইভাবে এইভাবে করতে হবে, এত ধার দিয়ে কিন্তু সেলাই দিলে হবে না। তো আরও আরেকটু সরে গিয়ে সেলাইটা দিতে হবে, আরও দুসুত করে রেখে। তো এইভাবে কিন্তু আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সামনে হুক হবে প্রিন্সেস কাট, তো এটা নিজের জন্যই ও করছে। এই যে দেখো সামনে হুক প্রিন্সেস কাট, তো কীভাবে হাত ছুঁচে সেলাই করলো। এবারে ও গিয়ে মেশিনে কিন্তু এটা সেলাই দিয়ে দেবে। এবারে হুকের ঘরটা কিভাবে করতে হবে, পট্টিটা কিভাবে লাগাতে হবে, ওকে আবার একটু আমি ভালো করে বলে দিলাম। তো দেখো দুদিকের ও কাজটা করে নিয়েছে। এবারে হুকের ঘরটা সেমভাবেই আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে এইভাবে হুকের ঘরগুলো করতে হয়, কোন দিকটা হুক লাগাবে, কোন দিকটা হুকের ঘর হবে, সবটা এ টু জেড। তো তোমাদের সবটাই জানার ব্যাপার আছে, যারা নতুন কাজ শিখছো বা শিখতে চাও তাদেরকে বলছি, শুধু কাটিংটা জানলেই হবে না, সেলাইটা শিখলেই হবে না, তার আরও অনেক অনেক গুরুত্ব গুরুত্ব কাজগুলো আছে। তো গুরুত্বপূর্ণ কাজগুলো করার পরে তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো এখানে আসার পরে দেখো ব্লাউজটা পুরো ফিটিংস করে নিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের দেখো আজকের কিন্তু আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। নতুন নতুন ডিজাইন, নতুন কাজ, নতুন গুরুত্বপূর্ণ কথা, আরও অনেক কিছু নিয়ে তোমাদের কাছে আমি চলে আসবো ঠিক দুপুর দুটো বাজতে। তো এইভাবেই আমার পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। টাটা।